এরকম রিমোট জায়গায় হাজার টাকা এত সুন্দর ঘর ভাবাই যায় না। আজকের গল্প দক্ষিণ আন্দামানের শহীদ দ্বীপ বা নীল আইল্যান্ডকে নিয়ে। আমি আড্ডা বেঞ্চের অলোক বেঞ্চে জাঁকিয়ে বসেছি আর ঝুলিতে নিয়ে এসেছি শহীদ দ্বীপ বা নীল আইল্যান্ডের গল্প। সাধারণ পর্যটকেরা দু রাত হ্যাভলকে কাটিয়ে এক রাত নীলে কাটিয়ে তারা আবার ব্রেকফাস্ট সেরে চলে যায় পোর্ট ব্লেয়ারে। আমি আবার একটি ব্যতিক্রমী কাজ করেছি, বলা যায় বোকার মতো চালাকের কাজ করেছি। আমি করেছি কি, জানলা ধারে সিট পাবো বলে বিকেল চারটে ক্রুজটাকেই বেছে নিয়েছি। খুব সুবিধে হয়েছে। হিসেবটা যখন শুনবেন তখনই বুঝতে পারবেন যে আপনাকে নীল আইল্যান্ডে আর অত দৌড়োদৌড়ি করতে হলো না। তবে আপনাদের ট্যুর শিডিউল যেটা আছে তার সঙ্গে এটা কিন্তু ম্যাচ করিয়ে নিতে হবে, কারণ অনেকেই সেই দিন তাড়াতাড়ি পোর্ট ব্লেয়ারে ফিরে আরও কিছু স্পট দেখার চেষ্টা করে বা প্রোগ্রামে রাখা থাকে। আমার অবশ্য সেরকম কিছু ছিল না, তাই neil island বা শহীদ দ্বীপকে একেবারে আষ্টে পিষ্টে দেখে নিয়েছি। চলুন এবার গল্পে যাওয়া যাক। তবে আজকে কিন্তু বলবো কেবল আজকের গল্প, কালকের গল্প পরের পর্বে। তাহলে শুরু করি। জাহাজ ছেড়েছে সাড়ে নটা বাজে। সিট নিয়ে একটু গোলমাল চলছিল, আমাদের নয়, যেটা হচ্ছে গ্রুপে গ্রুপে এসছে এবং তারা ধপাধপ যেখানে যা, যা খুশি বসে যাচ্ছে। যেহেতু পার্সোনাল টিকিট কারোর কাছে কিছু নেই আর গ্রুপ ম্যানেজারও সেরকম অ্যাক্টিভ নন, ফলে এ ওখানে বসছে, ওখানে বসছে, বহু লোক দাঁড়িয়ে আছে, এ পাশাপাশি বসছে, এই করে বেশ খানিকক্ষণ গেল। যাই হোক, আমরা এবারে মাঝের সিটই পেয়েছি। মাল্টিপ্লেক্সের উইন্ডো দিয়ে সমুদ্র আর দ্বীপের সিনেমা দেখতে দেখতে নীল আইল্যান্ডে পৌঁছে গেলাম। জেটিতে কাছি ছুঁড়ে দেওয়া, আবার জেটির কাছে নিয়ে শিপে বেঁধে ফেলার যে দৃশ্য বেশ উপভোগ করছিলাম। পৌঁছে গেলাম দশটা পনেরোতেই পৌঁছে গেলাম, পঁয়তাল্লিশ মিনিট মতো লাগলো। সেই পান্না সবুজ জল, এই যে চারিদিক। আমরা জেটিতে নামছি, এই হচ্ছে আমাদের জাহাজ, সবাই নামছে, লাগেজ ক্লিয়ার হচ্ছে।
তিন রকমের জলের কালার neil island.
শহীদ দ্বীপ। জেটি থেকে লম্বা ব্রিজ চলে গেছে দ্বীপের মুখ পর্যন্ত। মাথায় চাঁদি ফাটা রোদ্দুর, ছায়াগুলো দেখুন। সামনে একটা শেড দেখতে পাচ্ছি, যাত্রীর তুলনায় মনে হচ্ছে তা অপ্রতুল। ভেতরে ছিমছাম বসার জায়গা, দেখতেও বেশ সুন্দর।
জায়গাটা দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো জেটি এলাকা। ওই যে আমাদের জাহাজ, যেটা করে আমরা নামলাম, আবার এখান থেকেই আমরা জাহাজে উঠে চলে যাব পোর্ট ব্লেয়ার। আন্দামান সিরিজের প্রথম থেকেই আপনাদের বলে এসেছি এই আন্দামানের মানুষদের সততা আর সাহায্যের কথা। এই নীল আইল্যান্ডে এসেই আমরা তার আবার একটা প্রমাণ পেলাম। আমাদের বুকিং ছিল হাওয়াবিল নেস্ট বা রিসোর্টে। তা বন্দর থেকে আমরা যখন মূল রাস্তায় এসে পৌঁছলাম, দেখলাম অনেক ট্যাক্সি, আর একটু এগিয়ে অটোও দেখতে পেলাম। আমরা অটোতেই যাব। অটোর ভাইদের যখন জিজ্ঞেস করতে গেলাম যে কে যাবে, লাইন আছে, তা সকলে কোথায় যাব শুনে বললেন আবার এইটুকু যাওয়ার জন্য পয়সা খরচা করবেন, চলে যান না, সোজা একটুখানি গিয়েই একটা মন্দির পাবেন, মন্দিরের ডান দিকে ঘুরলেই আপনার হাওয়াবিল নেসট। তারা তো তা না বলেও আমাকে অটোতে তুলে নিতে পারত, যেটা অন্যান্য শহরে হয়ে থাকে। সেই অনুসারে আমরা হেঁটে গিয়ে দুশো মিটারের মধ্যেই মন্দির পেয়ে গেলাম, আর তার উল্টো দিকেই পেয়ে গেলাম আমাদের সেই শান্তির নীড়। শান্তির নীড় বলছি কেন, আকাশ ফাটিয়ে রোদ্দুর তখন জাঁকিয়ে বসেছে শহীদ দ্বীপে। চলুন এবার ছবি দেখি। সেই মতো এগিয়ে গেলাম। এখানটা ম্যাপটা একটু বুঝে নেওয়া যাক। যে রাস্তা দিয়ে এলাম জেটির রাস্তা, বাঁদিকে আমাদের হাওয়াবিল নেস্ট, ডান দিকে bharatpur beach, আর জেটি থেকে সোজা রাস্তা ছ নম্বর জাতীয় সড়ক চলে গেছে বাজার হয়ে এই দ্বীপে একেবারে ভেতরে।
এই যে মন্দিরের পাশ দিয়ে হচ্ছে হাওয়া বিলে ঢোকার রাস্তা।
এই প্রপার্টির দুটি দরজা, আমরা সামনের দরজা দিয়েই ঢুকে গেলাম। সামনেই পেয়ে গেলাম রিসেপশন।
পাঁচ নম্বর ঘর, বসার জায়গা রয়েছে, বিছানাটা বড়ই আছে, হুম, আলমারি আছে, এই হচ্ছে বাথরুম। হুম, এদিকে একটা বারান্দা আছে। এই যে ঢোকার গেট, আমরা যেখান থেকে ঢুকলাম। এরকম রিমোট জায়গায় হাজার টাকা এত সুন্দর ঘর ভাবাই যায় না। সমুদ্রের ধারে নয় সব ঠিক আছে, তেমন লাক্সারিয়াস নয় তাও ঠিক আছে। নীল আইল্যান্ডের ব্যবস্থাপনা, সরকারি ব্যবস্থাপনা বেশ ভালো। এদের রেস্টুরেন্ট আছে, কিন্তু লোকজন হয়তো বেশি হয় না, সেই জন্য অর্ডার না দিলে খাবার পাওয়া যায় না। চায়ের অর্ডার আমরা দিয়েছি, চা খেয়ে আমরা আপাতত ভরতপুর বিচটা খুব কাছে দেখছি, ওখানে আমরা হেঁটে ঘুরে আসি, তারপর বিকেলে দেখা যাবে এখানে ওখানে যাওয়ার কথা।
জমিয়ে চা খাওয়ার পর বেরিয়ে পড়লাম ভরতপুর বিচের দিকে।
এদিকে হচ্ছে মাত্র পাঁচশো পঁচাশি মিটার দূরেই bharatpur beach.
ভরতপুর বিচের দিকেই যাচ্ছি, অর্ডার দিয়ে এসেছি লাঞ্চের। এই ডিম ভাত, এছাড়া কিছু পাওয়াও গেল না এদের কাছে। মোটামুটি এখানে খুব কম লোকই আসে এবং থাকে বলে এরা আগে থেকে কোনো কিছু অ্যারেঞ্জ করে রাখে না। আর আমাদের এতে তো দেখলাম আমরা ছাড়া অল্প দু তিনজনই আছে। তা আমরা ঘুরে এসে লাঞ্চ করে তারপরে ফাইনালি অটো নিয়ে আমরা বিভিন্ন বিচে বেড়াতে বেরোবো। একেবারে গ্রাম্য পরিবেশ, যেন গ্রামের রাস্তা দিয়েই যাচ্ছে। রাস্তা ভীষণ ভাঙাচোরা, গাড়িগুলো কাত হয়ে হয়ে যাচ্ছে, অটোগুলো কিভাবে যাবে আমি জানি না অবশ্য।
কিছুটা গিয়ে বাঁদিকে ঘুরে আরও খানিকটা গিয়ে সৈকতে যাওয়ার আসল রাস্তা ধরে ফেললাম।
আর এই যে যেমন হয় দোকানপত্র, সেগুলোও রয়েছে, অনেক রেস্তোরাঁ রয়েছে এখানে।
মেলার মতো সারি সারি দোকান, সুভেনির, I love Andaman ইত্যাদি লেখা নানা রকমের গেঞ্জি বা অন্যান্য পোশাক, টুপি, আর রয়েছে খাবার দাবার, ডাব।
চলে এলাম ভরতপুর বিচে। জলের রং এক, কিন্তু প্রত্যেক প্রত্যেক বিচের চরিত্র কিন্তু আলাদা আলাদা রকমের।
bharatpur beach একটি ওয়াটার অ্যাক্টিভিটিস বিচ, তবে এখন স্নান ছাড়া কাউকে অন্য কিছু করতে দেখছি না।
অনেক লোক জলে নেমেছে।
মাইকে মুহুর্মুহু ঘোষণা শোনা যাচ্ছে বিপদসীমা না পেরোনোর জন্য।
पर्यटकों से निवेदन है कि समुद्र के दोनों तरफ लाल और पीले झंडे गड़े हुए हैं, उसके बीच ही नहाएं। झंडों के पार जाकर नहाना सख्त मना है। दोबारा कहना चाहूंगी, झंडों के पार जाकर नहाना सख्त मना है।
দূরে শহীদ দ্বীপের জেটি দেখা যাচ্ছে।
দূরদর্শন কেন্দ্র লেখা রয়েছে, কিন্তু সম্প্রচার হয় বলে তো মনে হচ্ছে না।
ফেরার সময় শর্টকাট রাস্তাটা মিস করলাম, ফলে একেবারে বাজারের রাস্তা ধরেই আমরা আবার রিসোর্টে ফিরলাম।
বিকেলে বেরিয়ে পড়লাম সাড়ে তিনটেতে। এই যে হরিবাবু আমাদের নিয়ে যাচ্ছে।
আমাদের দারুণ করে ঘুরিয়ে দেবেন। আপাতত লক্ষণপুর ওয়ানে যাচ্ছি। মূল বাজার এলাকায় এসে গেলাম, বেশ জমজমাট বাজার। পরে ঘুরে দেখেছি এই শহীদ দ্বীপটায় পুরোপুরি ভরপুর বাঙালি। জেনারেল নলেজ বাড়াবার জন্য বলি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিগেডিয়ার জেমস নীলের নামে নাম রাখা হয় neil island. উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি যখন পোর্ট ব্লেয়ারে জাপানিদের সাহায্যে দখল করে নতুন ভারতের পতাকা তোলেন, তখন আন্দামান দ্বীপের নাম শহীদ এবং নিকোবর দ্বীপের নাম স্বরাজ দ্বীপ রাখেন। পরে দু হাজার আট সালে এর নাম বদলে নাম রাখা হয় শহীদ দ্বীপ। তেরো দশমিক সাত স্কোয়ার কিলোমিটার এই শহীদ দ্বীপে পাঁচটি গ্রাম: সীতাপুর, ভরতপুর, নীলকেন্দ্র, লক্ষণপুর আর রামনগর। সব মিলিয়ে সাড়ে তিন হাজারের কাছাকাছি মানুষজন বাস করে। আর কথা বলে জেনেছি বেশ সুখেই তারা বাস করে। বড় উৎসব বলতে দুর্গাপুজো। খবরের কাগজ পড়া বা টেলিভিশন দেখার কোনো আদতই নেই। কথা বলতে বলতে এই দেখুন এসে গেছি একটা সুন্দর গাছে ঘেরা চত্বরে। এটাই হচ্ছে লক্ষণপুর ওয়ানের পার্কিং এলাকা। এই যাত্রাপথটা আরেকটু পরিষ্কার করে বলি। এই অঞ্চলটাতে আমাদের নিবাস, আর এই পথ ধরে সোজা এসে পৌঁছলাম পার্কিং লটে। এখান থেকে বেশিরভাগ যাত্রী জঙ্গলের মধ্যে দিয়ে সোজা সানসেট পয়েন্টে গিয়ে ঢুকে পড়ে। আমি হরিবাবুর পরামর্শে ডান দিকে অর্থাৎ সমুদ্রের দিকে এগিয়ে গেলাম।
বাহ, দারুণ দারুণ, দেখো। হ্যাঁ,
অনেকটা চওড়া সুন্দর সৈকত, তারপর নীল জলের আহ্বান। সৈকত ধরেই হাঁটতে লাগলাম। আমি তাকিয়ে পায়ের দিকে, আর ক্যামেরা খুনসুটি করছে সমুদ্র আর ঢেউয়ের সঙ্গে। সানসেট পয়েন্টে পৌঁছেছি। ছোটখাটো মেলার মতো মনে হচ্ছে। চা, পকোড়া, চিপসের ফেরিওয়ালারা ঘুরে ঘুরে সকলের চাহিদা মেটাচ্ছে। এখানে কিন্তু সমুদ্রের ধারে কোনো স্থায়ী দোকান করার অনুমতি নেই। বেশ সুন্দর করে সময় কাটাবার জায়গায় লক্ষণপুর ওয়ান সৈকত। এমনিতে শান্ত সমুদ্র আরও শান্ত হয়ে এলো। সৈকতের কথাবার্তাও কমে গেল। সূর্যদেব পাটে যাবেন, ধ্যানে বসবেন। আমরাও ক্রমশ মগ্ন ও আত্মমগ্ন।
আজকের দিনটা সকাল থেকে বেশ কর্মবহুল কাটলো। আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। তা লাগলো কেমন? ভালো লাগলে লাইক দিয়ে দিন, আরও ভালো লাগলে শেয়ার করুন। আর যদি নতুন হয়ে থাকেন, হঠাৎ চোখের সামনে আড্ডা বেঞ্চ চলে এসে থাকে, বসে পড়ুন, অর্থাৎ সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনেও একটু ছোট্ট করে চাপ দিন, তাহলে আড্ডা বেঞ্চের পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনার কাছে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেড়াতে থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।